পর্ব ৪, শেষ নিঃশ্বাস। দীপা চেঁচিয়ে উঠল, আমাদের কিছু একটা করতে হবে। অরূপ বলল, আমাদের এখান থেকে বেরোতে হবে, নয়তো। তার কথা শেষ হওয়ার আগেই একটা হিমশীতল হাত দীপার কাঁধ চেপে ধরল। সে একটা বিকট আর্তনাদ করে নিঃশব্দে অন্ধকারে হারিয়ে গেল। ভাস্কর আতঙ্কে পাথর হয়ে গেল। দীপা! তাদের চারপাশে মৃতদের কান্না ক্রমশ জোরালো হচ্ছিল। রাহুল, অরূপ আর ভাস্কর একসাথে দরজাটা ধাক্কাতে লাগল। ১, ২, ৩। দরজাটা হঠাৎ খুলে গেল, আর তারা দৌড়ে উপরে উঠতে লাগল। তারা যখন জলের উপর এল, সূর্যের আলোতে চোখ ধাঁধিয়ে গেল। কিন্তু দীপা নেই। অরূপ আতঙ্কিত স্বরে বলল, দীপাকে আমরা ফেলে এলাম। রাহুল ফিসফিস করে বলল, ও কি আমাদের সাথে এসেছিল? তারা যখন নৌকায় উঠল, পানির গভীরে তাকিয়ে দেখল, দীপা নিচে দাঁড়িয়ে আছে, ফাঁপা চোখ নিয়ে। সে ধীরে ধীরে হাত বাড়াল, আরেকটা বিকট ফিসফিসানি ভেসে এল, তোমরা ফিরে এসো।